গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস দেখেন কত সুন্দর দৃশ্য, এতটা সুন্দর দৃশ্য হয়তো আপনারা আগে কখনো দেখেন নাই। তো গাইস এটা তাল গাছ, দেখেন তাল অলরেডি হয়ে গেছে। তো গাইস যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, লাইক কমেন্ট শেয়ার করেন বেশি বেশি, আর আপনাদের মতামত জানান। তো গাইস আমি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন খালে এখন বর্তমানে পানি চলে আসছে, হালকা পানি, বেশি না। তো ওই সামনে এটা আমরা আমাদের এখানে বলে জান, জাল দিয়ে ও বাঁশ দিয়ে এ করে রাখছে মাছ, অলরেডি ওখানে মাছ ঝাঁপ দিয়ে পড়ে। তো দেখেন ওই সামনে এগুলো গ্যান্ডারি ক্ষেত, আর এই পাশটা তো মোটামুটি আপনাদের দেখানো হয়েছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, বেশি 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 শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। যে যেখান থেকে পারেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি।